সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাড়ি তৈরির প্রথম কিস্তি হিসাবে ষাট হাজার টাকা ইতিমধ্যেই রাজ্য সরকার ছাড়তে শুরু করেছে। তবে এর মধ্যে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারের তরফ থেকে আরও বারো হাজার সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা পাঠানো হচ্ছে। মার্চ মাসের মধ্যেই পেয়ে যাবেন সেই টাকা। এই টাকা কাদের দেওয়া হচ্ছে বা আপনি এই টাকা পাবেন কি পাবেন না, সমস্ত তথ্য এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এর মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনেকেই পেয়ে গেছেন, আবার অনেকেই পাননি। এবার সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, মার্চের মধ্যেই আরও বারো হাজার সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেই সংক্রান্ত যে আপডেট, সেই সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন। বলা হচ্ছে, banglar bari মিলবে মার্চের মধ্যেই। banglar bari প্রকল্পের ভূমিহীন উপভোক্তাদের বাড়ি তৈরির উপযুক্ত জমির ব্যবস্থা করে দিতে উদ্যোগী হল রাজ্য সরকার। চলতি আর্থিক বছরের মধ্যে যাতে ভূমিহীন উপভোক্তাদের প্রত্যেককে জমিসহ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয় তা নিশ্চিত করতে প্রত্যেক জেলাকে রাজ্য সরকারের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকার banglar bari প্রকল্পে বারো লক্ষ প্রান্তিক মানুষকে নিজস্ব কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দিয়েছে। ইতিমধ্যেই তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। কিন্তু বাড়ি তৈরির জমি না থাকায় প্রায় বারো হাজার ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা পাঠানো সম্ভব হয়নি। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এ প্রসঙ্গে বলেন, রাজ্য সরকার কোনো উপভোক্তাকেই বঞ্চিত হতে দেবে না। সেজন্য জেলা প্রশাসনকে গুরুত্ব সহকারে বিষয়টি দেখার কথা বলা হয়েছে। চলতি অর্থবছরের মধ্যেই তাদের জন্য জমির ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, Awas Yojana য় বাড়ি পাওয়ার অন্যান্য শর্ত পূরণ করলেও জমি না থাকার কারণে যারা বাড়ি পাচ্ছেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। তাদের খাস জমির পাট্টা দিয়ে বাড়ি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সমীক্ষক দল মারফত এ ধরনের আবেদনকারীদের তালিকা অতিরিক্ত জেলাশাসক ও ডিএলএলআরওদের কাছে জমা পড়েছে। এবার তাদের জমিও বাড়ি পাওয়ার প্রক্রিয়াটি ত্বরান্বিত করার নির্দেশ দিল রাজ্য। তাহলে বুঝতে পারছেন, মার্চ মাসের মধ্যে আরও বারো হাজার সাধারণ মানুষের অ্যাকাউন্টে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে চলেছে। ধন্যবাদ।